নমস্কার প্রত্যেককে ইংরাজি নববর্ষের শুভেচ্ছা। আমার চ্যানেলে যারা ভারত থেকে দেখেন, ভারতের বাইরে নানা দেশ থেকে দেখেন, তাদের প্রত্যেককে জানাই নববর্ষের শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের আগামী দিক আপনাদের আগামী দিন খুব ভালো কাটুক, এই শুভেচ্ছা নিয়েই আজকে দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি শুরু করলাম। আজ আপনারা আমার চ্যানেলে যেটা দেখেন, রোজ নানা রকম রাজনৈতিক খবরের বিশ্লেষণ, সেটা জাতীয় হতে পারে, সেটা আঞ্চলিক হতে পারে, সেটা আমাদের রাজ্যেরও হতে পারে। কিন্তু আজ দু হাজার পঁচিশ নতুনভাবে, নতুন বছর, নতুনভাবে পথ চলা। দু হাজার পঁচিশে আমি শুরু করছি হচ্ছে আজকে গান, আড্ডা, কবিতা। যারা এই প্রজন্মের অন্যতম আজকে জনপ্রিয় শিল্পী, যারা আগামী দিনে স্বাক্ষর রাখবে, সেই শিল্পীরা আজকে আমার সঙ্গে এক হয়েছেন। আমাদের কোনো অনুষ্ঠান শুরু করতে গেলে যেমন কবি প্রণাম করতে হয়, কবিগুরুকে তা ছাড়া তো হয় না, তাই কবিগুরুকে দিয়েই শুরু শুরু করি। এটা কবিগুরু উনিশশো উনচল্লিশ সালে বাংলা নববর্ষের সময় এটা বলেছিলেন। তো কবিগুরুর তো বাংলা বা ইংরাজি এর সঙ্গে কোনো ভেদাভেদ নেই। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা। তো নতুন যে বছর আসছে, আমরা শুরু করার সময় তো বলতেই পারি চব্বিশে সব মুছে যাক গ্লানি, গুছে ঘুচে যাক জরা। আমাদের সঙ্গে আজকে আলোচনায় আছেন Sangeeta, Monideepa ও Amit. আপনাদের প্রত্যেককে স্বাগত।
নমস্কার।
Sangeeta, হ্যাঁ Sangeeta, আমি যেটা বললাম যে রবীন্দ্রনাথ ছাড়া আমাদের কিছুই শুরু হয় না, না দিন।
হ্যাঁ বলুন। একেবারেই, একেবারে।
আপনি কিভাবে, আমি যে বলছি যে, হ্যাঁ বলুন।
রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েই আমাদের, রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে গিয়ে আমাদের প্রাণের পুরুষ আর কি, প্রাণের পিতা আর কি, আমাদের আশ্রয়স্থল বলতে পারেন। আমাদের সুখে দুঃখে সব সময় আমরা তাকে স্মরণ করি। তাই তার কবিতা দিয়েই আজকে একটু শুরু করি। সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে, অরুণ বরণ পারিজাত লয়ে হাতে। নিদ্রিত পুরী পথিক ছিল না পথে, একা চলে গেলে তোমার সোনার রথে। বারেক থামিয়া মোর বাতায়ন পানে, চেয়েছিলে তব করুণ নয়ন পাতে। সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে।
স্বপন আমার ভরেছিল কি গন্ধে, ঘরের আধার কেঁপেছিল কি আনন্দে। ধুলায় লুটানো নীরব আমার বীণা কেঁপে উঠেছিল অনাহত কি আঘাতে। কতবার আমি ভেবেছিনু উঠি উঠি, আলস ত্যাজিয়া পথে বাহিরাই ছুটি। উঠিনু যখন তখন গিয়েছ চলে, দেখা বুঝি আর হলো না তোমার সাথে। সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে।
Sangeeta, আপনি যেটা বলছিলেন সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে, পঁচিশ সালের জন্য আমরা তো নতুন বছর, আমরা নতুনকে আহ্বান করি, নতুনকে আহ্বান করি, তো আপনি কি রেজলিউশন কি নতুন বছরে কিভাবে দেখছেন?
নতুন বছরকে দেখছি যে নতুন কিছু আসুক। আমাদের পৃথিবী তো খুব দ্রুত পরিবর্তন হচ্ছে, আমরাও পরিবর্তিত হচ্ছি, আমরা ক্রমশ যান্ত্রিক হয়ে যাচ্ছি। তো আমি চাই মানুষের মধ্যে যে মানবিকতা, যে মূল্যবোধ, যে অন্যায়ের প্রতিবাদ করার যে সাহস, এই একত্রিত একত্রিত থাকার যে চেতনা, এই শুভ মানসিকতা মানুষের মধ্যে আরো আরো তৈরি হোক, মানুষ আরো নান্দনিক হোক, আরো শৈল্পিক হোক, শিল্প সংস্কৃতি, সুস্থ শিল্প সংস্কৃতির সাথে তারা আরো থাকুন এবং একসাথে বেঁধে বেঁধে থাকুন। এইটুকুই আমার নতুন বছরের কাছে আমার আশা থাকবে।
Amit, Sangeeta যেখানে শেষ করলেন সেখানে নতুন বছরে আসা উনি ওনার মতো করে বললেন, আপনি কিভাবে দেখছেন নতুন বছরকে? কারণ আপনি বাংলা গান, সমসাময়িক গান, ছোটবেলা থেকে গান নিয়ে বেড়ে ওঠা, তো নতুন বছর আমি যেটা বললাম যে পুরাতন বরসের সাথে পুরাতন অপরাধ যত, আমরা কি নতুন বছরে যে আর কি প্রবেশ করলাম, পুরাতন বছরের কোন অপরাধ আপনার মনে দাগ কেটে গেছে এবং সেটাকে অতিক্রম করে কিভাবে বেরোতে চান?
আমার মনে হয় যে আহ, নতুন যে বছর আসছে আমাদের প্রত্যেকেরই প্রতিজ্ঞাবদ্ধ থাকা উচিত যে আমরা অন্তত একটু ভালোবাসায় জড়িয়ে থাকবো, একে অপরকে আহ ভালোবাসায় ভরিয়ে রাখবো। আহ, সন্দেহের চোখে, হিংসার চোখে, আহ, ঘৃণার চোখে এগুলো যেন আমরা না দেখি। এগুলো প্রতি বছরেই হয়ে আসছে এবং এইটা দেখতে দেখতে ভীষণ ক্লান্ত আর কি। আহ, ফেলে আসা বছরেও অনেক আহ ঘটনা যেগুলো অবাঞ্ছিত বলে মনে হয়েছে এবং যেগুলো মনের ওপর যথেষ্ট দাগ কেটে গেছে, একটা নতুন বছরে যখন প্রবেশ করবো আমার মনে হয় সেই অবাঞ্ছিত ঘটনাগুলো আর না ঘটুক, তার কোনো পুনরাবৃত্তি না থাকুক, দাগ না রাখুক আমাদের মনে। আহ, একটা ইতিবাচক বার্তা, একটা ভালোবাসার বার্তা, একটা ভ্রাতৃত্বের বার্তা, একটা একতার বার্তা, মলিনতা মুছে যাক, গ্লানি মুছে যাক, জরা মুছে যাক, আমরা সেখান থেকে মনে হয় একত্রিত হয়ে আগামী দিন সবাই পথ চলতে পারি। এই, এই একটা শপথ আমরা নিতে পারি দু হাজার পঁচিশে দাঁড়িয়ে।
তো আপনি যেটা বলছেন মুছে যাক গ্লানি ঘুচে যাক জরা, সেই গানটা কি আপনার মনে আছে? দু লাইন করতে পারবেন?
না, আমি ঠিক, আমি রবীন্দ্রনাথেরই আরেকটি গান দিয়ে আজকে আমার মনে হয়েছে যে আরো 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 দাও প্রাণ,
হ্যাঁ বলুন।
একদম।
যে প্রাণ চাই, যে প্রাণ আরো ছড়িয়ে পড়ার, সেই প্রাণ, যে প্রাণের কথা রবীন্দ্রনাথ বলে গেছেন, সেই আরো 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 প্রাণ তব ভুবনে তব ভবনে পড়ে আরো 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 দাও স্থান। আমি সেই গানেরই একটুখানি অংশ আজকে আপনাদের জন্য, আপনাদের চ্যানেলের জন্য আমি রেখে যাচ্ছি। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, সুরে সুরে বাঁশিপুরে তুমি আরো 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 দাও টান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
Amit, সত্যি প্রাণের কথা বললেন, প্রাণের আহ কে উজ্জীবিত করার কথা বললেন। Monideepa, আমাদের তো প্রত্যেকেই আমাদের যে বেঁচে থাকা সেটা তো একটা প্রাণের শক্তি, সেই শক্তির জাগরণ বলা যেতে পারে। বিশেষ করে আমরা যদি একের পর এক উদাহরণ দেখি, দু হাজার চব্বিশে নারী শক্তির জয়গান বলা যেতে পারে। আপনি কিভাবে দু হাজার চব্বিশকে দেখতে চান আর কিভাবে দু হাজার পঁচিশকে এগিয়ে নিয়ে যেতে চান?
আহ নমস্কার। দু হাজার চব্বিশে প্রথম দিকটা ভালোই ছিল, কিন্তু শেষের দিকে অনেক অপ্রীতিকর ঘটনার জন্য আমরা অনেকটা পিছিয়ে পড়েছি মনে হলো, মানে আমাদের সমাজটা আর কি। তো আহ, আশা করি দু হাজার পঁচিশে আমরা উম, সেগুলো কাটিয়ে উঠতে পারবো। আর আহ, যেটা হচ্ছে আমাদের আহ, শিল্পীরা যেটুকু আমরা টুকটাক গান বাজনা করি, আহ, সবাই আহ, আর কি মানে চাই সুস্থ একটা সংস- সাংস্কৃতিক পরিবেশ।
এবং অবশ্যই একটা মানে মানবিক পরিবেশ আমরা সবাই চাইছি। আহ সেইটা আশা করি আর কি আমরা পাবো দু হাজার পঁচিশে। সমস্ত গ্লানি মলিনতা সবকিছু তার আগে আহ, অমিতও বললো এই একই কথা, তো সেগুলো মুছে গিয়ে একটা সুস্থ সাংস্কৃতিক পরিবেশ, মানবিক পরিবেশ আমরা অবশ্যই চাই, এবং প্রত্যেকে যেন সুস্থ থাকতে পারি সেটাও একটা ব্যাপার আর কি।
হুম। হুম। তো আপনার কি মনে হয় যে এই যে চব্বিশের যে ফেলে আসে, আমি যেটা বললাম পুরাতন অপরাধ যত, সেই অপরাধ আহ, পেছনে ফেলে আপনি যদি সেটা পেছনের দিকে তাকিয়ে থাকেন, আপনার কোন জিনিসটা সামনে মনে আসে, যে কোনো গান, আপনি কিভাবে সেটা নিজেকে আহ, কি তুলে ধরতে চান?
হ্যাঁ, সেই গা সেই রকম গান তো আহ, Amit একটা গাইলো, আহ কিন্তু আমি অ্যাকচুয়ালি ভালোবাসা বা প্রেম নিয়ে একটা রবীন্দ্রনাথের গান গাই, আহ, যেটা আমাদের আহ, সত্যি দরকার প্রত্যেকের আহ, জীবনে।
হ্যাঁ, হ্যাঁ বলুন। হ্যাঁ।
আহ একটা করছি একটা তাহলে। হুম।
হুম।
আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে, আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই রে, আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে, কোন অনেক দূরে উদাস সুরে ভাসছে কার বাইরে, আছে আছে নাই রে আমার মনের কোণে বাইরে, আমার মনের কোণে বাইরে।
মণিদীপার সত্যি তাই, আহ, যেটা বললেন আমার মনের কোণের বাইরে। Sangeeta, আমি মণিদীপাকে যে প্রশ্নটা করেছিলাম যে আমরা মহিলাদের বলি, নারীদের বলি অর্ধেক আকাশ, এবং সেখানে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ আপনি কিভাবে, এই যে আমি যেটা বললাম এখন মহিলাদের ক্ষমতায়ন, এই কথাটা বললে খুব ক্লিশে শোনায়, মমিতা মহিলারা তাদের নিজের ক্ষমতাতেই উঠে আসছে, সম আর কি যা কাজ সমান কাজ তারা আদায় করে নিচ্ছে, তাদের মতো করে তারা এগিয়ে যাচ্ছে। ফলে যারা মহিলা আছেন তাদের আজকের দিনে তাদের আপনি কি বার্তা দিতে চান, কিভাবে তাদেরকে আপনি তুলে ধরতে চান?
আমি এটাই বলতে চাই যে প্রত্যেকে তো আমরা স্বতন্ত্র মানুষ, সে মহিলাই হোক আর পুরুষই হোক। মহিলাদের জন্য একটা কথাই বলবো যে এই যে আত্মবিশ্বাস নিজের মধ্যে, সেই আত্মবিশ্বাসের একটা খুঁজে চলা, খুঁজ-, প্রথমে খুঁজতে হয়, খুঁজে এই আত্মবিশ্বাসটাকে তৈরি করতে হয় এবং তার জন্য কিন্তু পারিপার্শ্বিক সমাজ সবকিছু দায়ী। একটি মহিলাকে নিজের পায়ে যেটা অর্জন করতে হয়, অনেক বেশি সমস্যার বেশি সম্মুখীন হতে হয়। ওই আত্মবিশ্বাসটা যদি একজন মহিলা জড়ো করতে পারেন, তাহলে কিন্তু তিনি এগিয়ে যাবেন যে কোনো ভাবে, তিনি যে ক্ষেত্রেরই মানুষ হোক না কেন, তিনি সাংস্কৃতিক জগৎ হোক, কর্পোরেট জগৎ হোক, ব্যবসায়িক জগৎ হোক, মহিলারা আজকে বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে আসছেন। এবং এই আত্মবিশ্বাসটুকু যদি থাকে তার নিজের প্রতি, এবং তার জন্য দরকার প্রকৃত শিক্ষা। আমরা যদি মেয়েদের, আমাদের যেটা বলি না, অন্ন বস্ত্র সংস্থান এবং তার সাথে শিক্ষা, শিক্ষা স্বাস্থ্য, তো এই এটা যদি আমরা দিতে পারি, সমাজ যদি দিতে পারে প্রত্যেকটি মেয়েকে, তাহলে বোধহয় প্রত্যেকটি মেয়ে এগিয়ে যেতে পারবে তার নিজস্ব লক্ষ্যে। কারণ মহিলারা আজকে ভীষণভাবে সচেতন, এই আত্মসচেতনতা, এই আত্মবিশ্বাসের ক্ষেত্রে তাকে এগিয়ে দেয়। যতক্ষণ না মানুষ সচেতন হয় নিজের ক্ষমতা সম্পর্কে, ততক্ষণ কিন্তু সে এগিয়ে যেতে পারে না। তো আমার মনে হয় এই যে পারিপার্শ্বিকভাবে নিজেকে ছোট থেকে তৈরি করা, খুব ছোট থেকে একটি মেয়েকে যে যেভাবে বিভিন্ন আহ সামাজিক রীতিনীতির মাধ্যমে বেঁধে রাখা হয় যে এটা করবে না, ওটা করবে না, মেয়েরা হলে এটা করতে পারে, মেয়েরা হলে এটা করতে পারে না, কোনো কিছুতে না নেই। আজকে কোনো কাজে যে এটা ছেলেদের কাজ, এটা মেয়েদের কাজ, এরকম কোনো বাধা নিষেধ নেই। সমস্ত কাজে মেয়েরা এগিয়ে যেতে পারে, যেটাতে সে আহ নিজের প্রতি তার সেই বিশ্বাসটা রয়েছে। সেক্ষেত্রে সেখান থেকে দেখলে যে কোনো কাজ মেয়েরা করতে পারে। এবং আমার মনে হয় ছেলে মেয়েকে আলাদা না করে দুজনে যদি একসাথে হাতে হাত রেখে এগিয়ে যাওয়া যায়, সমাজ বোধহয় অনেক বেশি অনেক বেশি এগিয়ে যাবে। শুধু একজন মানুষের এগিয়ে যাওয়াতে কখনো সমাজ এগিয়ে যেতে পারে না। সেটা মহিলা, পুরুষ এবং তৃতীয় লিঙ্গ, সবাই, সব সব সমস্তটা মিলিয়ে আমাদের একটা সমাজ, এবং সবাইকে নিয়ে একত্রে চলতে হবে। আমার মনে হয় মেয়েরা খুব ভালো পারে সবাইকে একসাথে নিয়ে চলতে, তো এটাও খুব প্রয়োজন।
হ্যাঁ, সেটাই তাই, কারণ আমি বারবার করে এই মহিলা এটা আনছি, কারণ প্রতিটা বছর আমরা যখন ফেলে আসি, আমরা যদি পেছন দিকে তাকাই, সেটা এই রাজ্য হতে পারে, অন্য রাজ্য হতে পারে, দেখি মহিলাদেরই অনেক সময় সফট টার্গেট করা হচ্ছে। সেটাই আমরা আমরা অন্তত যেন সেই প্রতিবাদটুকু রেখে যেতে পারি। Amit, আপনি নিজে অ্যালবাম করেছেন এবং মহিলাদের, নারীদের যে অধিকার, সেই নারীদের অধিকারের কথা বলেছেন। আপনি জেলায় জেলায় যে গান করছেন, সেই নারীদের অধিকারের দাবিতে আপনি সরব হচ্ছেন। তো আপনার সেই গান এবং মহিলাদের এই যে অধিকারের যে দাবি, সেটা আজকের দিনে কতটা আপনার প্রাসঙ্গিক বলে মনে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে?
Sangeeta যেটা বললো, আমি তার রেশ ধরেই বলতে পারি যে মহিলাদের যে ভূমিকা চিরকালই থেকে এসছে, এখন আরো বেশি করে আহ সমাজ গঠনের ক্ষেত্রে এবং এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে নারীদের একটা স্বতন্ত্র ভূমিকা চিরকালই আমরা লক্ষ্য করে এসেছি এবং নারীরা সেই জায়গাটায় প্রায় নেতৃত্ব দিয়েছে। তা কোথাও আমার মনে হয়েছে আলাদা করে নয়, কিন্তু তবু নারীদের প্রতি একটা সম্মান, আহ যে সম্মান নারীরা নিজেরাই অর্জন করেছে এবং নারীরা ডিজার্ভ করে, সেই সম্মানের কথা আমি বারবার বলতে চেয়েছি আমার এসো দুর্গা মায়ের কাছে যে গান, তাতে আমার মনে হয়েছে যে এই সময়ে দাঁড়িয়ে পুরুষ নারী একে অপরের পরিপূরক হয়ে আমরা যাতে পথ চলতে পারি হাত ধরে, এবং আগামী দিনটাও ঠিক নতুন যে বছর, নতুন যে দিন, নতুন যে আগামী পথ চলা, সেটাও যেন মহিলা এবং পুরুষ একসাথে আমরা পথ চলতে পারি। এবং কোথাও আমার মনে হয় যে নারীরা যেহেতু অনেকটা গুছিয়ে, অনেকটা সংগঠিত, তারা নেতৃত্ব দিক, একসাথে আমরা পথ চলি। সেখান থেকেই আমার এই গান এসো দুর্গা মায়ের কাছে, যেখানে আমি চেষ্টা করেছি প্রায় মহিলাদের সমস্ত কথাগুলো তাদের মতো করে আমার গানে বলতে। আমি আমি কি সেই গানের দুকলি গাইবো?
হ্যাঁ, করুন।
এটা আমার সম্প্রতি মিল্টন মিউজিকের ইউটিউব চ্যানেল থেকে মুক্তি পেয়েছে, আমি তার দুকলি আর কি। এগিয়ে চলার শপথ, এগিয়ে চলছি আমরা, এগিয়ে চলাই পথ, এগিয়ে চলুক মেয়েরা, এগিয়ে চলার শপথ, এগিয়ে চলছি আমরা, এগিয়ে চলাই পথ, এগিয়ে চলুক মেয়েরা। আ আ আ আ প্রতি কাজেতেই সমান, বাঁচার লড়াই সাথে, অধিকার নেওয়া বুঝে, সমাজের চোখ খুঁজে। প্রতি কাজেতেই সমান, বাঁচার লড়াই সাথে, অধিকার নেওয়া বুঝে, সমাজের চোখ খুঁজে। মা বোন আর মেয়েরা বদলাতে পারে সব, বাঁচতে হবে নিজেকে বাঁচিয়ে অনুভব। মা বোন আর মেয়েরা বদলাতে পারে সব, বাঁচতে হবে নিজেকে বাঁচিয়ে অনুভব। মণিপুর দেখো বাঁচে, দুর্গা মায়ের আছে, হাথরাসেও দুর্গা, চলো দুর্গা মায়ের কাছে। অভয়া দেখো বাঁচে, দুর্গা মায়ের আছে, হাথরাসেও দুর্গা, চলো দুর্গা মায়ের কাছে।
প্রতিমেই দশভুজা, প্রতিমেই লড়ে বাঁচে, প্রতিমের নামই দুর্গা, এসো দুর্গা মায়ের কাছে। প্রতিমেই দশভুজা, প্রতিমেই লড়ে বাঁচে, প্রতিমের নামই দুর্গা, এসো দুর্গা মায়ের কাছে। মা জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা। এগিয়ে চলার শপথ, এগিয়ে চলছি আমরা, এগিয়ে চলাই পথ, এগিয়ে চলুক মেয়েরা, এগিয়ে চলুক মেয়েরা, এগিয়ে চলুক মেয়েরা।
Amit মাতৃশক্তির জেগে ওঠার কথা বলছে Monideepa, তো এই মাতৃশক্তিকে মনে রেখে আপনি এই যে Amit যেখানে শেষ করলো যে মাতৃশক্তির যে জেগে ওঠা, আপনি উদযাপন যে মাতৃশক্তি কিভাবে দেখেন?
আহ মাতৃশক্তি মেয়েদের, আহ, সব মেয়েদের মধ্যেই তো মানে মাতৃশক্তি আছে, আম, সেইভাবেই দেখি আর কি। আম, আর আজকাল আহ, যে অবস্থা চলছে আমাদের আহ, সমাজে, আহ, তাতে আহ, সবাই মিলে মাতৃশক্তি এটাকে উজ্জীবন করাটা আর কি উচিত আবার। তো উম, সেই সেই রেশ ধরে আমি একটা গান, আম, একটা শ্যামা সঙ্গীত কি করতে পারি?
হুম, করুন। হ্যাঁ, নিশ্চয়ই পারেন। আচ্ছা, আমি যেটা করব, সময় শেষ হয়ে আসছে, শেষটা না আপনারা সবাই মিলে যদি কবিতা গানে একসঙ্গে শেষ করা যায়, যদি আমরা অনেক দূর দূর আছি এক একজন, একটা কোনো গান বা কমন করলে সবাই মিলে আমরা এটার পর সবাই মিলে শেষ করব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, সেটা সেটা তো খুব ভালো হয়।
আপনি করে নিন।
আম, আচ্ছা, সবাই মিলে ক- করি না, কোনো অসুবিধা নেই।
না, এটা আপনারটা শেষ করে নিন, আপনারটা করে নিন, তারপরে বললাম, আপনি আপনারটা করে নিন।
আচ্ছা, আমি একটা জাস্ট একটা, যেহেতু মায়ের কথা উঠলো সেই জন্য একটা উম, শ্যামা সঙ্গীত দিয়ে একটা উম, শেষ।
হ্যাঁ, করুন, করুন, করুন।
একেবারে বিরাজ গো মা হৃদি কমলাসনে, একবারে বিরাজ গো মা হৃদি কমলাসনে, তোমার ভুবনে ভরা রূপটি একবার দেখে লই মা নয়নে, তোমার ভুবনে ভরা রূপটি একবার দেখে লই মা নয়নে কমলাসনে, একবারে বিরাজ গো মা হৃদি কমলাসনে।
তুমি অন্নপূর্ণা মা, শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা, তুমি বৈকুণ্ঠে রমা। ধরো বিরিঞ্চি শিব বিষ্ণুরূপ সৃজন লয় পালনে, ধরো বিরিঞ্চি শিব বিষ্ণুরূপ সৃজন লয় পালনে, কমলাসনে একবারে বিরাজ গো মা হৃদি কমলাসনে,
বাহ।
একবারে বিরাজ গো মা হৃদি কমলাসনে।
আমাদের সময় একেবারে শেষের দিকে, আমরা যেটা বললাম, Sangeeta বলুন কোনটা, বা আপনারা নিজেরা যদি অনেক দূরে আছেন আহ একটা কবিতা বলুন আর আপনারা দুজন একসাথে গান করুন, সেটা আমরা সাম আপ করি কোনটা হতে পারে, যেরকম একসাথে দিয়ে আমরা সেটা শেষ করি, যেটা আগামী দিনের আলোর কথা বলবে।
হুম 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 হুম। আহ, দু- না, দু- আহ, যেহেতু দূরত্ব, হ্যাঁ যেহেতু দূরত্বে রয়েছি, আমার মনে হয় গান একসাথে যাবে না, ল্যাক করবে।
হ্যাঁ, দূরত্ব।
আমি এক-
হ্যাঁ,
হ্যাঁ
আমি যেহেতু ভালো, মানে নতুন বছর ভালোবাসার একটা কবিতার দুটো লাইন দিয়ে শেষ করি। আহ Amit আর আহ, মণিদীপাও ভালোবাসার কোনো গানে ছুঁয়ে ছুঁয়ে যাক।
শেষ করুন, দুটো লাইন করে শেষ করে দিন, করুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
একদম। ফর্সা গালে মেঘের মতো আবির, আড়াল থেকে তোমায় দেখতো যারা, এখন তারা বৃক্ষ হয়ে গেছে, অথচ তুমি কাঁপিয়ে যাচ্ছ পাড়া। ঘাড়ের কাছে গোলাপি রঙের আভা, ছাদের থেকে দেখছিল যে কিশোর, গীত গোবিন্দ সবটা শোনা হলে ডেকেছ তাকে, নামটা যেন কি তোর? চোখে তোমার একশো রঙের ঝাড়ি, পিচকিরিটা কোথায় লুকোনো জানি, কাউকে তুমি না বলো না ঠিকই, ঝুলিয়ে রাখো, সেটাই তো মাস্তানি। Amit.
হ্যাঁ, আমি এখান থেকেই এবছরের শুরুটা করছি ছুঁয়ে থাকার আশ্বাস নিয়ে, ছুঁয়ে থাকার আশ্বাস দিয়ে। আমার সম্প্রতি মুক্তিপ্রাপ্ত গান ছুঁয়ে থেকো, এই গান আমার মনে হয় আমি দু লাইন এই চ্যানেলের জন্য রেখে যাই। ছুঁয়ে থেকো প্রথম ধানের শীষ, ছুঁয়ে থেকো প্রথম আকার, ছুঁয়ে থেকো প্রথম সব পাওয়া, ছুঁয়ে থেকো হৃদয় জুড়ে ভালোবাসার গান গাওয়া, এটাই ক্যাচ লাইন হোক দু হাজার পঁচিশের, যে ছুঁয়ে থেকো হৃদয় জুড়ে ভালোবাসার গান গাওয়া।
একদম, একদম, একদম।
যেটাই বলতে চাইলাম এতক্ষণের আলোচনায়, আমার মনে হয় এটুকুই আর কি।
সেটাই, সেটাই।
ছুঁয়ে থেকো আজন্ম সন্ধ্যা, ছুঁয়ে থেকো বিরহের স্পর্শ, ছুঁয়ে থেকো দূরত্বের হাত দুটি, ছুঁয়ে থেকো, ছুঁয়ে থেকো জীবনের সব ছুটি, ছুঁয়ে থেকো প্রথম ধানের শীষ, ছুঁয়ে থেকো ঠোঁটে রাখা ঠোঁট, ছুঁয়ে থেকো শীতের আলতো আদর, ছুঁয়ে থেকো বসন্তের শেষ চিঠি, ছুঁয়ে থেকো আগলানো খুনসুটি, ছুঁয়ে থেকো অমলিন যাতায়াত, ছুঁয়ে থেকো বৃষ্টির জল গাছ, ছুঁয়ে থেকো অমলিন যাতায়াত, ছুঁয়ে থেকো বৃষ্টির জল গাছ, ছুঁয়ে থেকো চোখের জল একা, বাঁচিয়ে রেখো, বাঁচিয়ে রেখো হাতে হাত রাখা, ছুঁয়ে থেকো প্রথম ধানের শীষ। Monideepa এখান থেকে ধরে নি।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলে এই মনটারে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে।
হুম।
আজ আমাদের সময় একেবারেই শেষ। আহ প্রথম বছরের প্রথম দিন, শুধুমাত্র আমি আড়ম্বর নয়, আমি আমরা চাই আমরা প্রত্যেকেই যেন একটা শপথ নিই, শপথ নিই যে আগামী দিন যেন আমরা যে আহ, ভাবে এগিয়ে যাব, প্রতিটা সময় আমরা যেন যখন আমরা নিজেরা চলবো তখন চারপাশের মানুষজনকেও দেখব, যাতে তারাও আমাদের সাথে একইভাবে এগিয়ে আসতে পারে। যারা পিছিয়ে পড়ে থাকবে, আমরা তো প্রত্যেকেই সমাজবদ্ধ জীব, তারা পিছিয়ে পড়ে থাকবে, আমরা তাদের দিকেও সাহায্যের হাত বাড়িয়ে দেব। এই প্রত্যাশা নিয়েই শেষ করলাম। আপনারা যারা আমার দর্শক, তারা কেমন লাগছে আমাকে ফিডব্যাক দেবেন। Sangeeta, Monideepa, Amit, অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলের প্রথম দিনের নববর্ষের অংশ নেওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।